হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে নতুন আরেকটি কিন্তু সেল পোস্ট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজ কিন্তু এই মুহূর্তে আমরা কিন্তু একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম গতকালকে শুক্রবার রাতে একটা ভিডিও দিয়েছিলাম আইফোন থার্টিনের এবং থার্টিন সহ আরও বেশ কয়েকটা ডিভাইসের ভিডিও দিয়েছি। তার মধ্যে কিন্তু তিনটি অলরেডি সোল্ড আউট হয়েছে। এটি কিন্তু চার নম্বর আইফোন থার্টিন। এই ডিভাইসটা কিন্তু বক্স আমাদের কাছে ছিল। তো ভাই কিন্তু চলে আসছে ফরিদপুরের কানাইপুর থেকে, যদিও তার মুখ থেকে শুনবো তার কোথায় বাসা এবং তার নাম কি, কোথা থেকে তিনি আসলো এবং কিভাবে আমাদের ঠিকানা পেলো। আমাদের আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমাদের দর্শকদের এইদিকে একটু তাকায় বলবেন যে আপনার নাম কি এবং কোথা থেকে আসছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাহিত্য দাস, আমি এসেছি কানাইপুর থেকে।
জি
পেজ থেকে, মানে অনলাইনে অনেকদিন ধরে একটা থার্টিন খুঁজতেছিলাম যে ফরিদপুরে কোথায় বেস্ট পাবো, ঢাকা যেহেতু যাবো না, তো ফরিদপুরে আমি অনেকদিন করে ঘাটাঘাটি করার পরে আপনাদের এই স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জের সন্ধান পাই।
জি
এখান থেকে আমি এই ফোন থার্টিনটা নিলাম, গতকালকে ভিডিও দিয়েছিল। তো আমি এসে সন্তুষ্ট হয়েছি, অথেন্টিক একটা ফোন আছে। এই ফোনটা আমি মন মতো যেভাবে চেয়েছি ওইভাবেই পেয়েছি। আমি অনেক ঘাটাঘাটি করে কোনো ফল্ট ধরতে পারিনি, একদম পুরো অথেন্টিক আছে।
জি, আপনাকে যতক্ষণ আমরা যত পরীক্ষা নিরীক্ষা আছে মোটামুটি করছে ভাই, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বলছি যে এর বাইরেও যদি কোনো টেস্ট করার প্রয়োজন হয় সেটাও টেস্ট করে দেবো। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এই ফোনটার কিন্তু একেবারে একশো percent authentic with box.
Box.
আমরা সাধারণত এরকম ফ্রেশ কন্ডিশন কাস্টমারকে দিতে পারি না, কারণ অনেক সময় আমরা আসলে পাই না এরকম কন্ডিশনের। তো ভাইয়ের ভাগ্যটা আসলেই অনেক ভালো, আসলেই অনেক ভালো। ভাই কিন্তু এই এই ধরনের একটা ফোন পাইলো। যে প্রাইসটা দেওয়া হয়েছে ওনাকে, যে প্রাইসে দেওয়া হয়েছে, এটা কিন্তু শুধু ফোন, অনলাইন ডিভাইসের ক্ষেত্রে এরকম দামি বাজারে কিনতে গেলে এরকম দামেই আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো যে দামটা দেওয়া হয়েছে এই দামে আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, আমি সন্তুষ্ট এই দামে।
যে ভবিষ্যতে যদি আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মোবাইল কিনে সেই ক্ষেত্রে রিকমেন্ড করবেন?
অবশ্যই আমি আপনাদের কথা রেকমেন্ড করব।
বলেন তো আমাদের দোকানের ঠিকানা এবং নাম কি?
এটা Smart Tech and Exchange, Faridpur New Market, Krishnachura ফুল গাছের পাশে।
G, একেবারে কিন্তু সঠিক উত্তর যে আমাদের দোকানের ঠিকানা কিন্তু ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুল গাছ, ঠিক তার পাশে আমাদের কাছে রয়েছে আইফোন সহ সকল রকমের অ্যান্ড্রয়েড কিন্তু ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। যারা চিন্তা করছেন অথেন্টিক অথেন্টিক ডিভাইস কিনবেন, আইফোন হোক বা অন্য যে কোনো ডিভাইস হোক, আমাদের কাছে কিন্তু নতুন পুরাতন আনঅফিসিয়াল সকল রকমের সুযোগ সুবিধা রয়েছে এবং কিস্তির সুবিধা রয়েছে। যারা চিন্তা করছেন মোবাইল কিনবেন তারা কিন্তু ফরিদপুরের মধ্যে বিশ্বস্ত দোকান থাকলে স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জ। তো দেরি না করে চলে আসতে হবে স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।